নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে আমার গাছে দেখো যে বেগুনগুলো তোমাদের দেখিয়েছিলাম বেশ বড় বড় হয়ে গেছে। তো ভাবছি আজকে বেগুনগুলো তুলে নেব। শীতকাল তো পড়ে গেছে, গরম গরম বেগুন ভাজা ভাতের সাথে এত ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো তার ওপর যদি নিজের গাছের বেগুন হয় সেটা তো একদম মানে খুবই তৃপ্তিদায়ক, খেয়ে এত শান্তি কি বলে বোঝানো যাবে না। চলো বেগুনগুলো তোলা হয়ে গেছে, এগুলো ঘরে নিয়ে গিয়ে রাখি, যখন রান্না করব তখন তো আমার ব্যবহার করতে হবে। আজকে একটু তাড়া রয়েছে, কারণ বাড়িতে আজকে পুজো রয়েছে। পুজো মানে আমাদের, তোমরা তো জানো আমাদের বাড়িতে বাড়ি ভাঙা হচ্ছে, এবার বাড়ির ভিত পুজো শুরুর আগে একটা যে ভিত পুজো করতে হয় সেই পুজোটাই করতে হবে, সেটাই আজকে দিন ধরা হয়েছে। আজকে গুরু নানকের জন্মদিন, সাথে রাস পূর্ণিমা, খুব সুন্দর একটা দিন। তো ভাবলাম আজকের দিনেই সেরে নিই, পুজোটা করে রাখি, তারপর যেদিন ভিত খোঁড়া হবে সেদিন সেরকমভাবে কাজ শুরু হবে। তো দেখো সকাল সকাল উঠে স্নান টান সেরে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। আজকে ভাবলাম পুজো বলে একটু শাড়ি পরি, নর্মালি বাড়িতে শাড়ি পরা হয়ে ওঠে না, কিন্তু আজকে একটু পরতে ইচ্ছা হলো, যেহেতু ঠাকুরের জোগাড় করব। তো দেখো আমি আর শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর আমার মেয়ে দেখো, মেয়েও আমাকে বলছে মা আমাকেও নাও, আমাকেও দেখাও। তো দেখো আমার মেয়েকেও তোমাদের সাথে দেখিয়ে দিলাম কেমন লাগছে। মেয়েও খুব খুশি আজকে, ও একটু সাজতে গুজতে খুবই ভালোবাসে। আর এদিকে আমার হাজব্যান্ডও রেডি, হাজব্যান্ড আমাকে অনেকটা জোগাড় করে দিয়েছে। ও পুজোর কাজ করলেই ধুতি পরে, ধুতি পরেই পুজোর কাজ করে, এবং দেখো ধুতি পরে রেডি হয়ে গেছে এবং আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, ফল কেটে দিয়েছে, অনেক কিছু পরিষ্কার করে দিয়েছে। মানে ঠাকুরের যেখানটা পুজো হবে দেখো আমি সেখানটা যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। যেখানটা আমাদের যে পুরো বাড়িটা তৈরি হবে তার যে ঈশান কোণ, সেই ঈশান কোণটাতেই পুজোটা করা হবে। সেখানে একটা ঘট পেতে পুজো করা হবে। পুরোহিত মশাই এসে গেছে, সমস্ত জোগাড় করে নিয়েছি, শুধু ধুনোটা আনতে বাকি ছিল, তো আমি সেটাই নিয়ে এলাম। তো এরপর দেখো পুজো শুরু হয়ে গেছে। পুজো, এই যে ঘরটা পুজো হচ্ছে, এই ঘরটা এই জায়গাটাতেই খুঁড়ে এর মধ্যে তারপর বাড়ি তৈরি শুরু হবে, এরকমই নিয়ম। তো তার জন্য একটা ছোট্ট ঘট এনে সব কিছু রেডি করে করা হচ্ছে। তো পুজোটা তো বেশ সুন্দরভাবেই হয়েছে, দিনটাও খুব ভালো ছিল, সব কিছুই খুব ভালোভাবে হয়েছে। কিন্তু একটা কিন্তু থেকে গেছে, সেটা আমি তোমাদের একটু ভিডিওটা দেখো, মানে দেখলে বুঝতে পারবে। মনের মধ্যে একটা ছোট্ট খুঁত হয়ে গেছে। সমস্যাটা হয়েছে কি, বাড়িটা যখন ভাঙা হচ্ছিল তখন তো কিছুই কোনো প্রবলেম হয়নি, কিন্তু যখন বাড়িটার ওই ঈশান কোণটা মানে সরিয়ে পাঁচিলটা ভাঙা হবে এরকম একটা প্ল্যান হচ্ছে, ঠিক সেই সময় একটা কাণ্ড ঘটে গেল। কী কাণ্ড ঘটে গেল একটু দাঁড়াও, একটু ওয়েট করো, আমি বলছি, তোমরা দেখতে পাবে, দাঁড়াও তোমাদের জানাচ্ছি।
ওং নমঃ ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাইমাং পুণ্ডরীকাক্ষো সর্ব পাপো হর হরি। ওং ধ্যায়ে নিত্যং মহেশং রজত গিরিনিভং চারু চন্দ্রপতংসং রত্নকল্পজলঙ্ক পরশমীঘভয় ভীতি অসঙ্কশপং পদ্মাসীনং সমস্ত শ্রুতমর গুণব্যাঘ্র কীর্তিমদনং বিশ্বদ্ধং বিশ্ববীজং নিখিলগণং পঞ্চভক্ত ত্রিনেত্রম।
বাবা।
ইতি গন্ধপুষ্পে ওম শ্রী শিবায় নমঃ। ধূপার্তিদং গঙ্গোদকং শ্রী শিবায় নমঃ। দীপার্তিদং গঙ্গোদকং শ্রী শিবায় নমঃ। এতসোনদং ওম শ্রী শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তাকানতে।
তো বিকালের দিকে বাইরে গেছিলাম, দেখো একটা বাঁদর দেখতে পেয়েছি। মেয়ে তো বাঁদর দেখে খুব খুশি, এরকমভাবে ও সামনাসামনি কখনো দেখেনি। ওকে ফোনে দেখানো হয়েছে যে এটা বাঁদর মামা, এবং ওর বাঁদর মামার খেলনাও আছে, ও কিন্তু বলে বাঁদর মামা, তো ও দেখে খুব খুশি। আর এদিকে দেখো একটা কেয়া ফুল হয়েছে, যেটাকে খুব সুন্দর ফুলটা হয়েছে। এর আগে আমি তোমাদের একদিন গাছটা দেখিয়েছিলাম, জানি না যাদের কার মনে আছে। এখন ফুলটা দেখো ঠিক কতটা সুন্দর। চলো আসছি এবার কাণ্ডটার কথা। দেখো দেখে বুঝতেই পারছো একটা সাপ, কি ভয়ঙ্কর সাপ, বুঝতে পারছো? ঠিক সাপটা মাথাটা দেখো একদম ফনা বড় চক্র দেওয়া আছে। ঠিক এই সাপটা ওই ঈশান কোণে ঢুকেছিল এবং যারা কাজ করছিল তারা খুবই মানে কিছু করার ছিল না, তারা ওখানে কাজ করছিল নিজেদের জীবনের দায়ে সাপটাকে মানে ওখান থেকে টেনে বার করে নিয়ে এসেছে এবং মেরে ফেলেছে। এটাই একটা মনের মধ্যে খুঁত এবং হয়ে গেছে, জানি না কি হবে। এই দেখো যখন ওরা বার করছিল আমি তখনকার ব্যাপারটা তোমাদের দেখাই। ঠিক এই জায়গাটা ঢুকেছিল, এই যে জঙ্গলগুলো হয়েছিল বলে ওর মধ্যে কখনো ঢুকে পড়েছে। এবার সেটাকে ওরা এইভাবে যে ওরা কাজ করবে ওরা নিজেরাও ভয় পাচ্ছিল, কারণ ওদেরকে এগুলো সরিয়ে তবেই এখানে কাজটা করতে হবে। তো ওই জন্যে ওরা করে ফেলেছে, কিছু করার নেই এখন। তো এটাই একটা মনের মধ্যে একটা খুঁত হয়ে গেল, জানি না কি হবে। যাই হোক, পুজো টুজো করে অনেকটা এগিয়ে গেছি, এবার বাড়ির কাজ শুরু হবে। রাস পূর্ণিমার রাতের বেলা চাঁদটা তো অসাধারণ সুন্দর হয়ে গেছিলো, দেখতে ভালো লাগছিল। ক্যামেরায় ঠিক অতটা সৌন্দর্য আসছে না, তবুও আমি চেষ্টা করলাম যে যদি ভালো লাগে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আমার তো ভালো লাগছিল, কিন্তু ক্যামেরায় আমি ঠিক আনতে পারিনি। তো দেখো পূর্ণিমার দিন বাইরের দিকে সন্ধ্যেটার সময় অনেকটা বাইরে ঘুরেছি, কারণ যেহেতু চাঁদটা দেখে অনেক বাইরে ঘরের মধ্যে আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো বাইরেটা একটু থাকে, এবং চাঁদের আলোয় চারিদিক পুরো ছেয়ে গেছিলো, খুব ভালো লাগছিল। মোট কথা সারাটা দিন বেশ ভালোভাবেই সব কিছু কেটেছে। দিন শেষ, এবার আমাদের খেয়ে নিতে হবে, ডিনার সারতে হবে। ডিনারটাও রাতের বেলা আজকে গরম গরম লুচি করেছিলাম আর সাথে ঘুগনি। শীত পড়ে গেছে বলে আমরা আস্তে আস্তে এবার রাতের দিকে ভাত খাওয়াটা কম করে দিয়েছি। তো চলো আজকে ব্লগটা এবার শেষ করব, খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খেয়ে নাও, তোমাদেরও খিদে পেয়ে গেছে দেখে নিশ্চয়ই আমি বুঝতেই পারছি, লোভনীয় জিনিস। চলো আসছি, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো।